আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব এনজিওর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো প্রোগ্রাম ম্যানেজার, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। দুই নম্বর পদটি সিনিয়র প্রোগ্রাম অর্গানাইজেশন, পদ সংখ্যা পনেরোটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। তিন নম্বর পদটি প্রোগ্রাম অর্গানাইজেশন, বিশ জন, শাখা ব্যবস্থা অভিজ্ঞতা সম্পন্ন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক কোর্স। চার নম্বর পদটি প্রোগ্রাম অর্গানাইজেশন অর্গানাইজার, দশ তিরিশ জন, শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি বা স্নাতক কোর্স। পাঁচ নম্বর পদটি ফিল্ড অর্গানাইজার, পদ সংখ্যা পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা এইচএসসি। তো যারা আগ্রহী প্রার্থী তারা ডাক যোগে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ডাকযোগে আবেদনের ঠিকানা মানব সম্পদ বিভাগ, আইডিএফ, বাড়ি নম্বর বিশ, এভিনিউ নম্বর দুই, ব্লক নম্বর ডি, মিরপুর দুই, ঢাকা বারো ষোলো বরাবর। তিরিশ ডিসেম্বরের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। সমস্যা হলে, প্রয়োজনীয় কাগজপত্র সমস্যা হলে আপনারা নিকটস্থ যে নাম্বার দিয়েছে প্রয়োজনের নাম্বার, ওই নাম্বারে কল দিয়ে আপনারা কথা বলতে পারবেন। তো আগ্রহী প্রার্থীদের আবেদন করতে বলা যাচ্ছে। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।